জয় বাংলা একটা শরিকি একটা শিরিকী স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বৌশিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মননা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত। সবাই না সবার কথা বলছি না ওই দালালগুলো বলল। এই ছেলে এদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক ওহুদ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল ওলু হুবাল আই জয় হুবাল ওলু হুবাল মানে কি হুবাল তাদের মূর্তি আর ওলু মানে জয় জয় হুবাল এই জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না এ উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিলো কুসুবিহান ওমর বললেন ইহার সুলো আমরা কি বলবো নবীজী বললেন তোমরা বলো আল্লাহ আল্লাহ আওয়াজল তো সেই উলু হোবালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিক শ্লোগা ঠিক নয় কি এই জন্য এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ না তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই প্রেসিডেন্ট জিয়ার বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার বাঙ্গাসুট কেস আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভট্টার ডাল ভাত খাওয়ার রওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে নভেম্বর নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবির স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বললে বাংলাদেশ বাংলাদেশ না না বাংলা এটার ভারত ভারতও ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের এর পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল আ তাই স্লোগান হবে नाराए তাকবীর আল্লাহু আকবার ঠিক না কি আজকে বিএনপির অনেক নেতারাই তাকবীর আল্লাহর রহমত নাজিল হবে দেন তাকবীর বেঈমান পরাস্ত হয়ে যাক ইনশাল্লাহ এইবারে চার নাম্বার স্লোগান এইবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তুলো কেন তোমরা যুবকরা আবার বলছি

আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ সাতটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কতকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পথা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা একটা স্লোগান দিচ্ছি বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ড বাংলাদেশ এই স্লোগান তুলো না তোমরা এখান থেকে বাংলাদেশ আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তা ফেরল না এই এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ বলছি পরিবার পাতা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে ঠিক আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোন ফাদারল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদারল্যান্ড কি আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেন অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবা না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজবেন্ড হও হাজবোন এটা আরবি শব্দ হাজবোন মানে হলো আবৃত রাখা পর্দাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উধন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর দন পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আল হামদু অল হাম আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজাব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেফ রাখা মানে রাষ্ট্রকে সেফ রাখা মাকে সেফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গর্ব আর বাংলাদেশকে রক্ষা করব এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আরেকটা স্লোগান সাথে দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগে সরকারগুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর